উনি বাবা হিসাবে পারফেক্ট, হাজবেন্ড হিসেবে একটু গলতি আছে, হয়তো আমিও ওয়াইফ হিসাবে আমারও গলতি ছিল। টক মিষ্টি ঝাল মিলিয়ে আমাদের জীবন ছিল, দশজনের জীবনও তাই। তো শিল্পী হিসাবে অনেক বড় একজন শিল্পী, শিল্পের প্রতি নিবেদিত প্রাণ থাকতো। ভোরবেলা আজানের সময় আমি উঠে শুনতাম কবিতার আওয়াজ বারান্দার থেকে ভেসে আস ভেসে আসতো। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানেন কেমন আসে লক্ষণ পশিল রক্ষপুরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওনার কাছে শুনে শুনে আমারও মুখস্থ। তো এটা কিসের জন্য করতো, সেদিন ডাবিং ছিল, যেদিনে ডাবিং থাকতো এই কবিতা উনি প্রায় প্রায় আওড়াতেন। ভোরবেলা উঠে আজানের মধ্যে পায়চারি করতেন আর জোরে জোরে এটা আবৃত্তি করতেন। তো যে যে কাজই করুক না কেন তার কাজের প্রতি আমি মনে করি এই ধরনের ভালোবাসা থাকা উচিত। একজন শিল্পী কেন, একজন এডিটর হতে পারেন, একজন ফটোগ্রাফার হতে পারেন, একজন ডিরেক্টর হতে পারেন, ওনার মনোযোগ যার যার কাজের প্রতি তার তার মনোযোগ এরকমই হওয়া উচিত, এরকম থাকা উচিত। যোগাযোগটা আসলে এখানে এটা এটা পৃথিবীর নিয়ম, কেউ মারা গেলে কারোর সাথে আর যোগাযোগটা ওইভাবে হয় না। শুধু rajib সাহেবের পরিবার বলে কথা না, যত সাহেবের পরিবারে মারা গেছেন এখানে কয়জন কার খবর কয়দিন নিয়েছেন। কথা বলার সময় অনেকেই থাকবেন, উনি বিয়ে করলেন কেন, উনি এটা করলেন কেন, উনি ওই বাড়িটা বিক্রি করলেন কেন। কিন্তু ওনার পরিবার তিনটা বাচ্চা নিয়ে, চারটা বাচ্চা নিয়ে যারা যারা বিধবা হয়েছেন তারা চলেন কিভাবে। যেমন জসিম সাহেবের ওয়াইফ নাসরিন কেন বাড়ি বিক্রি করলো, এইটা কৈফিয়ত চান মানুষ। নাসরিনের বাসায় গিয়ে নাসরিনের বাচ্চাদের খবর কয়জন নিয়েছেন, আমার বাচ্চাদের খবর কয়জন নিয়েছেন? আমার কারো কাছে কোনো অভিযোগ নাই, আমার চাওয়া পাওয়ার কিছু নাই। তিন বাচ্চা বিয়ে শাদী হয়ে গিয়েছে, ওরা আল্লাহর রহমতে অনেক সুখে আছে। আমার যতটুকু জীবন বাকি আছে এখানে বেশি কিছু লাগে না, তিন বেলা খাবার লাগে, মানে ডায়েটের জন্য তিন বেলাও খাই না, এক বেলা বা দুই বেলা। এই জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, বরং যতটুকু আছে বাচ্চারা সেট আপ হয়ে গেল ওদেরকে বলবো এগুলোও দান করে দিও আমার মারা যাওয়ার পরে। অবশ্যই ভালোবাসার জায়গাটা তো অবশ্যই এখনও rajib সাহেবের কারণেই আমি কোথাও গেলে আমার লাইনে দাঁড়াতে হয় না। যখনই ওনারা শুনেন যে মিসেস rajib আসছেন, এফডিসিতে বলেন, কোনো ব্যাংকে বলেন, কোনো যেখানেই যাই, অবশ্যই ওনার কারণে সম্মান, ওনার প্রতি আমার এটা কি বলবো সম্মান, ভালোবাসা, দোয়া সব সময় থাকবে। আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।